হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার কাছে আছে, এটা হচ্ছে Basantee Toto। এটা তোমাদেরকে দেখাচ্ছি বাসন্তী টোটোয় কি করেছে। এটা এটা হচ্ছে ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটারের সাথে এটা কিন্তু ব্লুটুথ স্পিকারও দিয়েছে দুটো, দেখতে পাচ্ছ জেবিএল স্পিকার, দুটো জেবিএল স্পিকার দেওয়া আছে সঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ যে এটা গাড়িটা চার্জ হচ্ছে।
এটা দেখতে পাচ্ছ বন্ধুরা যে গাড়িটা চার্জ হচ্ছে। গাড়িটা এই আঠাশ আছে, উনত্রিশ দেখতে পাচ্ছ, উনত্রিশ এম্পিয়ারে চার্জ হচ্ছে। এটা পনেরো টু চব্বিশের মধ্যে থাকতে হবে। এটা আমি এক নাম্বারে দেওয়া আছে, তাই উনত্রিশ চার্জ হচ্ছে। এটা মিনিমাম যদি এটা চার্জটা হবে তো ফুল হয়ে যাবে। এখানে সবগে ফুল লেখা আছে, সবুজ লাইটটি জ্বললে এটা ফুল হয়ে যাবে বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হেডলাইটটা কিন্তু একটা এলইডির মতন করে গোল করে দেওয়া আছে, করেছে গাড়িটায়।
এটা এখান থেকে চার্জ হচ্ছে। এইখানে মেনটা আছে, এই মেনটা যদি নামিয়ে দিই তো গাড়িটা কোনো কাজ হবে নাই, স্টার্ট হবে নাই। চাবি যতই লাগাই কিছু স্টার্ট হবে না। মেনটা যতক্ষণ উঠানো থাকবে ততক্ষণই চার্জ হবে। আর মেনটা উঠি পরেই কিন্তু গাড়িটা চার্জে বসবে। মেনটা যদি নামানো থাকে সেক্ষেত্রে গাড়িটার পাওয়ার লাইনটা অফ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো মতেই চার্জ হবে না। তোমরা দেখতে পাচ্ছ,
তোমাদেরকে পিছনটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ গাড়িটার পিছনটা এরকম। বাসন্তী গাড়ি কিন্তু সবচেয়ে উঁচু গাড়ি, ঠিক আছে? তার ক্ষেত্রেও কিন্তু বাসন্তীর থেকেও উঁচু গাড়ি হচ্ছে হুগলি মোটর, কিন্তু বাসন্তী গাড়িও হুগলি মোটরের থেকে কিছুটা হলেও কম, কিন্তু বাসন্তী গাড়িও অনেক হাইট গাড়ি। তোমরা
দেখতে পাচ্ছ নিচটার থেকে অনেকটাই হাইটে আছে গাড়িটা, ঠিক আছে? তাহলে যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসছি।